নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা আলোচনা করব অ্যারিস্টটলের পোয়েটিক্সের আরেকটি গুরুত্বপূর্ণ টার্ম নিয়ে, সেটা হলো peripeteia, বা অনেকে যদি বলে থাকেন পেরিপেশিয়া। তো আমি প্রনাউন্সিয়েশনের জন্য সবসময় বলে থাকি যে অ্যাকসেন্ট এক একজনের এক এক রকম হতেই পারে, শুধু বানানটা আর বিষয়বস্তুটা আমরা ঠিকমতো অর্থটা বুঝছি কি না, কি বোঝাতে চাইছে, কি বলতে চাইছে, কোন উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে সেটা বুঝতে পারছি কিনা, সেটা ইম্পর্টেন্ট। অবভিয়াসলি প্রনাউন্সিয়েশন ঠিকঠাক করার চেষ্টা করব, কিন্তু সেটা নিয়ে খুব একটা চাপ নেওয়ার ব্যাপার নেই আমার মতে। বিষয় হচ্ছে যে অ্যারিস্টটলের peripeteia is a reversal of circumstances, মানে সার্কামস্ট্যান্সেস মানে ঘটনাবলী, রিভার্সাল মানে কি, যে যেমন উদাহরণ দিই যেটা আপনাদের রিলেট করতে সুবিধা হবে। আমরা অনেকেই দিদি নাম্বার ওয়ান শো দেখে থাকি, তো সেখানে আমরা একটা রাউন্ড দেখতে পাই যে লাস্টে যে জিতে যায় চারজনের মধ্যে যে যে উইনার হয় তাকে বোনাস রাউন্ড একটা খেলতে দেওয়া হয়। সেখানে সে যদি সবসময় সেটা হয় কি না, কিন্তু মোস্ট অফ the time আমরা দেখেছি যে পাঁচটা ফলের নাম বা মাছের নাম বা কিছু একটা যিনি সঞ্চালিকা তিনি বলেন, আর যিনি উইনার হয়েছেন তিনি রিভার্সে সেটাকে বলেন। সাপোজ রাম, শ্যাম, যদু, মধু, দীপ, তো এটাকেই রিভার্স করে যদি বলি দীপ, যদু, এইভাবে যখন আমরা ফিরে রামে আসবো এটা হবে রিভার্স, মানে সোজাসুজি যেটা বলা হলো সেটাকে উল্টো দিক থেকে আবার আগের জায়গায় ফিরে আসে, এটা হলো রিভার্স। তো এখানে কি হচ্ছে, এখানে রিভার্সাল মানেটা কি, এখানে হচ্ছে যে peripeteia is a reversal of circumstances, মানে যে ঘটনাটা ঘটেছে, যে Tragedy বা যে নাটকটা নিয়ে কথা বলা হচ্ছে সেখানে কি হবে, ঘটনাবলী যে ঘটেছে তার একটা পুনরাবৃত্তি হবে, ঘটনাবলীর রিভার্সে আসবে, সোজাভাবে গিয়েছে তো আবার উল্টো দিক থেকে আবার সেখানে এসে আর ঠেকবে। কীরকম বিষয়টা আরও আমরা ডিটেলসে জানি। অর টার্নিং পয়েন্ট, একটা টার্নিং পয়েন্ট বলি না যে এই মানে প্রত্যেকটা ঘটনার বা সব কিছুরই একটা টার্নিং পয়েন্ট থাকে, যে এই জায়গায় এসে বিষয়টা দাঁড়িয়ে গেছে বা ঠেকে গেছে, তো একটা turning point. In Sophocles' Oedipus Rex, আমি বলবো যারা যারা সোফোক্লেসের ইডিপাস রেক্স পড়েননি প্লিজ পড়ে নেবেন, আর যাদের পড়া আছে তাদের তো অ্যাডভান্টেজ রইলই, কারণ এটা শুধুমাত্র এই অ্যারিস্টটলের পোয়েটিক্সের ট্র্যাজেডির ক্যাথারসিস, হামাসিয়া, পেরিপিটিয়া, অ্যানাগনোরিসিসকে বুঝতে নয়, পরবর্তীতে আরও বিভিন্ন ধরনের বিভিন্ন বিষয়ে আমরা এর প্রয়োগ দেখতে পারবো, তার জন্য এটাকে পড়তেই হবে, বিষয়ের বোঝার জন্য পড়তে হবে, কিন্তু এক্সামের জন্য এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় বা একটা টপিক যেটা পড়তে হবে ডিটেলস। তো সেখানে কি দেখেছি আমরা, the peripeteia occurs towards the end of the play when the, মানে এখানেও একটা peripeteia ঘটেছে, সেটা কি হচ্ছে রিভার্সাল অফ সার্কামস্ট্যান্সেস, ঘটনাবলীর পুনরাবৃত্তি আমরা পেয়েছি রিভার্সে, উল্টো দিক থেকে দেখতে পেয়েছি কিভাবে, যখন একদম নাটকটা শেষের দিকে এসে পৌঁছেছিল, কীরকম, when the messenger brings Oedipus news of his parentage, যখন যে একজন মেসেঞ্জার একজন ক্যারেক্টার বা চরিত্র ছিলেন সেখানে সেই নাটকে, সেই প্লেতে, তো সেখানে কি হয়েছে যে একজন মেসেঞ্জার ছিলেন একটা ক্যারেক্টার, তিনি লাস্টে এসে তার প্যারেন্টেজ মানে পিতামাতার পরিচয় সম্পর্কে এসে কিছু বলেন ইডিপাসকে। সেখানে কি হয়, in the play Oedipus is fated to murder his father and marry his mother. আমি এখানে সংক্ষেপে বলে নিই গল্পটা ইডিপাস রেক্স। আমরা দেখতে পাই যে এখানে ইডিপাসের জন্মের পরপরই বা জন্মের জন্মের পরপরই একজন প্রফেট, প্রফেসি করেন, যারা ভবিষ্যৎবাণী করেন তাকে বলা হতো প্রফেট। এখন যদিও আমরা আমাদের সময়কালে বা পরে আমরা দেখতে পেয়েছি অ্যাস্ট্রোলজার, যারা ভবিষ্যৎ বলে দেন তাদেরকে আমরা অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষী বলে থাকি। তো এখানে ওই টাইমে আমরা প্রফেট বলেই চিনতাম, জানতাম, প্রফেসি করতেন। তো প্রফেট ছিলেন একজন, তিনি বলেছিলেন যে এই শিশুর জন্ম হলো, এই শিশু ভবিষ্যতে তার পিতাকে হত্যা করে তার মাতাকে বিয়ে করবে। তো এটাকে মিথ্যে প্রমাণিত করার জন্য যত রকম উপায় ইডিপাসের বাবা মার অবলম্বন করা উচিত ওনারা করেছেন, তারপরেও শেষ রক্ষা হয়নি। বলে না যেটা হবার সেটা হবেই, ঠিক সেরকমই এখানেও হয়েছিল। তো এটা আমি ছোট্ট করে বললাম, এটা ইন ডিটেলস পড়লে আরও ভালো হবে, বুঝতে সুবিধা হবে। তারপর কি হয়েছে যে তিনি কি করেন যে ফেট মানে আমরা তো ভাগ্য, তো কী হলো কী হলো যে তার যেটা ভাগ্যে লেখা ছিল সে তার বাবাকে হত্যা করবে এবং তার মাকে বিয়ে করবে, সেটা লাস্টে এসে জানতে পারলো। The plot comes together when Oedipus realizes that he is the son and murderer of Laius as well as the son and husband of Jocasta. মানে হচ্ছে প্লট মানে তো পটভূমি, এবং অ্যারিস্টটল আমাদের বলেছিলেন ছটা এলিমেন্ট খুব ইম্পর্টেন্ট ট্র্যাজেডিতে, প্লট, ক্যারেক্টার, থট, ডিকশন, তো আর কি কি ছিল, স্পেকটেকল অ্যান্ড সং। এই ছটা এলিমেন্ট খুব ইম্পর্টেন্ট, তার মধ্যে প্লট একটা পটভূমি। তো যেখানে আমরা ইডিপাস রেক্স যে প্লেটা শুরু হয় সেখানে আমরা দুটো পটভূমি দেখতে পাই, ইডিপাসের বড় হয়ে ওঠা, মানে তাকে তার বাবা মা কী করে তাকে মানে হত্যা করার জন্য দিয়ে দেয়, কিন্তু তাকে হত্যা করেনি। যখন ইডিপাস ছোটো ছিলেন সে যার দায়িত্ব দিয়েছিলেন তিনি নিয়ে গিয়ে অন্য কোথাও কারোর হাতে দিয়েছিলেন মানে দায়িত্ব, সেখানে বড় হয়ে উঠেছিল একদম অনেক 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 দূরে, একদম ইডিপাসের বাবা মার থেকে অনেকটা দূরে, তারা জন্মদাতা পিতা মাতার থেকে অনেক দূরে নিয়ে গিয়েছিল। কিন্তু ওই যে বাই ফরচুন, মানে লাকি হোক বা আনলাকি হোক, ভাগ্যে যা আছে হওয়ারই ছিল। তো সেখানে সে লালন পালন হয়, তার সঙ্গে ওখানে একটা আলাদা ইডিপাসের বড় হওয়া, তার আলাদা পালিত মা বাবা আলাদা আছে, তারপর এদিকে তার মা বাবার যার জন্মদাতা মা বাবা তাদের একটা আলাদা, দুটো। তারপরে কি বাই ফরচুন যা হওয়ার ছিল, যা ঘটনা হওয়ার ছিল সেটা অটোমেটিক্যালি সময়ের সাথে সাথে কিন্তু দুটো প্লট এসে এক জায়গায় যুক্ত হয়ে গেল। এবং আমরা দুটো কি জানতে পারলাম যে জানতে পারলাম যে সেখানে লায়াস ছিল তার জন্মদাতা পিতা এবং জোকাস্টার তার জন্মদাতা জন্মদাত্রী মা। তো সে কি হলো যে তার পিতার হত্যাকারী ইডিপাস এবং তার মা মা এবং তার বিবাহিতা স্ত্রীর স্বামী এবং ছেলে হলেন ইডিপাস। রিভিল হয়ে গেল। তো here peripeteia and anagnorisis, পেরিপেটিয়ার সঙ্গে সঙ্গে অ্যানাগনোরিসিস টার্মটাও এখানে আসবে, occur at the same time. আমরা পরবর্তী ক্লাসে অ্যানাগনোরিসিস নিয়ে আলোচনা করব, কিন্তু এখানে প্রসঙ্গক্রমে বা প্রাসঙ্গিকভাবে চলে এলো টার্মটা। তো এখানেই আমরা ঘটনার এই পর্যায়ে এসে বুঝতে পারলাম কিভাবে পেরিপেটিয়া বা পেরিপেশিয়া বিষয়টা এবং অ্যানাগনোরিসিস অকার হলো বা ঘটে গেল। কি হচ্ছে? For the greatest possible impact, because Oedipus has been struck a blow from above as if by fate or the gods. মানে কোথাও না কোথাও এসে সেখান সেখানে আটকেই গেল, সেই পরিস্থিতির সে শিকার হয়েই গেল যেটা ভগবান লিখে রেখেছিলেন, সেই ভবিষ্যৎবাণী প্রফেট প্রফেসি করে বলেছিলেন, আলটিমেটলি সেটাই সত্য হয়ে গেল। তো এটা হচ্ছে reversal of fortune from good to bad, মানে ফরচুন মানে ভাগ্য, রিভার্সাল অফ ফরচুন মানে ভাগ্য। ইডিপাসের তো আগে কি ছিল, তারপর তো তাকে মেরে ফেলার জন্য দেওয়াই দিয়ে রায় দেওয়া হয়ে গিয়েছিল, তারপরেও সে ভাগ্যক্রমে ওই তো বেঁচে গেছে। তারপর সে আলাদা জায়গায় ছিল, সে আলাদা জায়গায় হঠাৎ পরিস্থিতির সাপেক্ষে আবার একত্রিত হওয়া আসা, পরিস্থিতি অনুযায়ী তার বাবাকে সে হত্যা করে, মাকে বিয়ে করে, যা হবার ছিল, যা ভগবান লিখে রেখেছিল কপালে, তা হয়েই গেল আলটিমেটলি। এবং কি হলো, কোথাও না কোথাও গুড টু ব্যাড, কারণ ইডিপাস এক জায়গায় মা পালিত হয়েছিলেন, সেখানকার রাজা ছিলেন, আর এখানে তার বাবা রাজা এবং তার মা রানী। আর সেই সময়কার নিয়ম ছিল যে রাজাকে হত্যা করে সেই রানীকেও, মানে আমরা ইতিহাস যদি ঘাঁটি, ইতিহাস যদি পড়ি, দেখব যে এরকম প্রথা নিয়ম ছিল যে রাজা কোনো এক দেশের রাজা আর এক দেশের রাজাকে যুদ্ধে হারিয়ে দিচ্ছে, সেখানে রানী এবং তার যে সম্পত্তি, তার যে বিষয় বস্তু সম্পত্তি, তার সাথে রানীকেও সে পেয়ে যেত। তো সেই নিয়ম অনুযায়ী সেই লায়াস যার হত্যা করেন, তখন সে জানতেও না যে সে তার পিতা হয়, এবং জোকাসটাকে বিয়ে করে নেন। তো এটাই ছিল। আর কি হচ্ছে ফরচুন গুড টু ব্যাড, মানে হচ্ছে যে ভালো থেকে খারাপে চলে আসলো। শুরুটা ভবিষ্যৎবাণী যাই থাক, সেটা তো ইডিপাসের জানা ছিল না, তার মা বাবা জেনেছিল, কিন্তু সেই রকম পদ্ধতি অবলম্বন করেছিল। আলটিমেটলি শেষ রক্ষা হয়নি, কিন্তু ইডিপাসকেও আমরা ভালো একজন রাজা হিসেবেই জেনেছি। কিন্তু পরবর্তীতে সে তার এই রকম পরিণতি, এই রকম পরিস্থিতি সমাপ্তিতে এসে, এন্ডে এসে দেখে কি হলো, একটা ভালো ফরচুন, মানে একটা ভালো থেকে খারাপে চলে এলো। একটা তাকে তার একটা নাম ছিল, সম্মান ছিল, সে যে একটা একজন রাজা ছিল, সে তার এই কর্মকাণ্ড এবং যখন সত্যটা রিভিল হয়ে গেল, প্রকাশ হয়ে গেল, তখন যেটা বেরিয়ে এলো সেটাতে কি হয়ে গেল, ওনার একটা ডাউনফল হলো বলা যায়, ভালো থেকে খারাপে ট্রান্সফর্ম হলো। কিসের? রিভার্সাল অফ ফরচুন, ভালো থেকে খারাপে চলে আসা। এটাই হলো peripeteia বা পেরিপেশিয়া বলতে পারি। আর এখানে ডিবেট আছে, বিতর্ক আছে যে ফরচুন, রিভার্সাল অফ ফরচুন শুধু গুড টু ব্যাড না ব্যাড টু গুডও হতে পারে। তো গুড টু ব্যাড হবে কিনা এটা নিয়ে বিতর্ক আছে, সেটা নিয়ে আমরা বলছি না। আমরা ইডিপাস রেক্সে এবং ইন জেনারেল যে বিষয়টা নিয়ে পড়ছি সেখানে আমরা বলতে পারি যে for reversal of fortune from good to bad, ভালো থেকে খারাপেই যাচ্ছে, খারাপ থেকে ভালোতে আসবে কিনা এটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। তো সেই বিতর্কিত বিষয়ে আর আমরা যাচ্ছি না, আজকে এখানেই সমাপ্তি করছি। নেক্সট দিন আমরা আলোচনা করব অ্যানাগনোরিসিস, অ্যারিস্টটলের আরেকটি ইম্পর্টেন্ট টার্ম যেটা পোয়েটিক্সে Tragedy নিয়ে তিনি বলেছেন, এবং পরবর্তীতে আমরা আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন S B literature. S B literature means base of English literature. যাই আলোচনা হবে বেস নিয়ে আলোচনা হবে। আপনাদের কোনো স্পেসিফিক কোয়েশ্চেন, কোয়ারি, তারপর হচ্ছে কোনো রকম সাজেশন আমাকে দেওয়ার থাকলে প্লিজ দেবেন, আমি সাদরে গ্রহণ করব। আর হচ্ছে যে like comment share and subscribe, like comment share and subscribe, like comment share and subscribe. ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন, প্রতিদিন কিছু না কিছু শিখতে থাকুন। নমস্কার।